তো নিয়ে চলে আসলাম আবার একটা ছোট ভিডিও, বেশি বড় করব না। এই যে অঙ্কন আর এই মাধবদাকে দেখতে পাচ্ছ। তো মোটামুটি অনেকক্ষণই এসেছে, এখন কাজ সব কমপ্লিট হলো, ছেড়ে দিলাম। আজকে আর দেখালাম না কি কি ক্যাসেট হলো, অনেক কাজই হয়েছে, যেগুলো কিছু বাকি ছিল সেগুলো মেকআপ হয়ে গেছে। আর এটা শান্তিপুরের কাজ নয়, শান্তিপুর যাওয়ার আগে একবার দেখাবো সেই কাজও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দেবে। খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান। আচ্ছা, হাটগোবিন্দপুর আছে নাকি? আর আমাদপুর, তাই তো? আমাদপুর আছে, আমি যাওয়ার চেষ্টা করব, বহুত দিন কম্পিটিশান দেখি না। হাটগোবিন্দপুর হবে না, আমাদপুরটা চেষ্টা করবো, আর এদিকে শান্তিপুর যাচ্ছি। তো চলো, ভিডিওটা বেশি বড় করলাম না, এইটুকুই। অনেক রাত হয়ে গেছে, ছেড়ে দিচ্ছি মাধবদাকে। তো এই যে দেখতে পাচ্ছ পিগলুদা সমাজ সাউন্ড, সাচিতারা, হুগলি। তোমাদের ঝাপানটা কবে আসছে, তাই তো?
আশ্বিন মাসের 2 তারিখ, 3 তারিখের কম্পিটিশন।
এবছর যাবো আশ্বিন মাসের 2 তারিখ। ব্যারেলার সাথে নয় তো?
না,
ব্যারেলা আলাদা ডেটে পড়ে, তাই তো? আর কি অপারেটর?
অপারেটর দেবাশিস।
আচ্ছা, অপারেটর দেবাশিস পিগলুদার সাথে এসছে। এ তোমার পুরোনো অপারেটরগুলো আর করে না, না?
না না,
এখন এ আছে আর কি আছে?
হ্যাঁ আছে, দুটো ছেলে আছে।
আরও দুটো ছেলে, তাই তো? তো পিগলুদার কাজ চলছে, এই যে ক্যাসেটে হয়ে গেছে, আর একটুখানি আছে, দিয়ে পাথরঘাটা বেরোবো দুজনে, আমিও যাব। তো ভিডিওটা বেশি বড় করব না। সমাজ সাউন্ড, সাচিতারা, পান্ডুয়া, হুগলি, একদম নিউ কালেকশন। নিউ কালেকশন বলতে 10.4 সবাই নাম শুনেছো, দেখতে পারবে ফিল্ডে গেলে কেমন কি বাজছে। তো ভাড়া কোথায় আছে গো এখন?
এখন আছে রসুলপুর, তারপরে আছে ইয়ে ভাটরা, আসানমিতে ভাটরায় আছে, ভাটরা
রসুলপুর, ভাটরা, ভাটরা কোথায় ওটা?
এই বাগনাপাড়ায় দিকে ভাটরা,
হ্যাঁ হ্যাঁ, ভাটরা, ভাটরা, বুঝতে পেরেছি। আচ্ছা আচ্ছা, তাই বলছি নামটা শোনা শোনা লাগছে।
আর তার আগে রসুলপুরে আছে জোত কানুন।
ও রসুলপুর আছে, জোতকালুন, তাই তো? এই আসার নবমী না ইয়ে,
আগে আসানমি আগে,
মানে ইয়ে রথ উপলক্ষে, তাই তো?
না না রথ নয়, ওই আসানমি দুদিন আগে।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখবে কেমন কি বাজে, ঠিক আছে? আর যদি কারোর নাম্বার লাগে অবশ্যই বলবে, আমি কন্ট্যাক্ট দিয়ে দেবো।
রথে ভাড়া নেই, রথে ভাড়া নেই।
রথে নেই, তাই তো? রথে ফাঁকা আছে, যদি কারোর ভাড়া করতে চাও অবশ্যই করতে পারো। বহুত ভাড়া ক্যান্সেল করে দিয়েছে, জানো তো আমাদের হুগলিতে থানায় চাপ রয়েছে, এদিকে কিছু ভাড়া ছিল ক্যান্সেল করেছে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে নেবে। চলো ভিডিওটা আর বড় করলাম না, অনেকটাই বড় হয়ে গেল। পিকলুদা সমাজ সাউন্ডের মালিক, আর ওদিকে আছে অপারেটর দেবাশিস, এটা নতুন ছেলে। চলো টাটা।